বান্দার উপরে ফোরকান নাজিল করেছেন যেন তিনি গোটা পৃথিবীর মানুষকে যেন পৃথিবীবাসীকে যেন সতর্ক করতে পারেন সতর্ক করার জন্য আল্লাহ তাকে ফোরকান দিয়েছেন তাহলে কোরআন যে কিতাবের নাম সেই কিতাবের আরেকটা নাম কি বলে ফোরকান এই ফোরকান শব্দটা আরেক জায়গায় বলেছেন হুদা করে পাঠিয়েছেন সত্য মিথ্যার পার্থক্য সৃষ্টি করে সব কর্ রবালিন নাজিল করে দিয়েছেন সেই কোরআনের সেই সুরায় ফুরখানের শেষ রুকু থেকে আমি কিছু কথা বলতে চাচ্ছি আল্লাহ বুনা আল এই রুকুর শুরুতে আগে তার নিজের পরিচয়টা দিয়েছেন এবং সুরার শুরুতেই কিতাবের পরিচয় দিয়েছেন এই কিতাবের পরিচয় আলাদ একাধিক সুরের শুরুতে বারবার দিয়েছেন বারবার চ্যালেঞ্জ শুনে মেরেছেন কয়ামত পর্যন্ত যত জ্ঞান আসবে পৃথিবীতে যত গবেষণা হবে সমস্ত গবেষণা কোরানের কাছে বিক্ষুকের মতো চুপ মেরে বসে থাকবে কোরআন দিয়া সব জ্ঞান যাচাই হবে কিন্তু পৃথিবীর কোন জ্ঞান দিয়া যাচাই হবে না একবার বলে এটা হচ্ছে সকল জ্ঞানের উৎস এটা সকল জ্ঞানের উৎস এখান থেকে সবকিছু সাপ্লাই হবে কেমন করে একটা সুর আছে হাদিদ হাদিদ মানে হলো লোহা হাদিদ মানে কি লোহা কোরআন যদি শুধু ধর্মীয় কিতাব হতো লোহা নিয়ে তো আল্লাহ পাকের এই কিতাবে কথা বলার কোনো দরকার ছিল না কিন্তু আল্লাহ পাক এই কিতাবের মধ্যে লোহা নিয়ে কথা বলেছেন মানে লোহা নামে একটা সুরাই আছে সুরাতুল হাদিদ আমার কথা কি বুঝতে পারছেন সবাই কারো কোনো সমস্যা হচ্ছে না তো বলি আলহামদুলিল্লাহ আমার বন্ধুগণ এই লোহা নিয়ে কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষের বডিতে যেমন মাথা থেকে পা পর্যন্ত আমার যে বডি স্ট্রাকচারটা আমি খাড়া হয়ে থাকি হার যদি না থাকতো আমি কি খাড়া হতে পারতাম নাকি আমার বডি গঠন হয়েছে হার দিয়ে ফাকাসাউনাল ইযাম হার যেমন বডির জন্য প্রয়োজন ঠিক তেমনি দুনিয়ার দিগিতি কোনো কিছু করতে গেলে সেখানে একটা মূল বডির দরকার স্ট্রাকচার দরকার ধরুন এখানে বসে আছে মাইক চলতেছে এখানে লোহা আছে না নাই ক্যামেরায় লোহা আছে না নাই যে গাড়িতে আসছেন সেই গাড়িতে লোহা আছে না নাই লোহার ব্যবহার ছাড়া পৃথিবী চলতে পারবে নাকি আল্লাহ রাব্বুল আলামিন লোহার নামটা কোরআনে নিয়েছেন লোহা নামে একটা সূরাও নাজিল করে দিয়েছেন কি তথ্য দিয়েছেন দেখেন এই পৃথিবীতে আধুনিক বিজ্ঞান গবেষণা করে দেখেছে লোহার সৃষ্টি দুনিয়াতে নয় লোহার সৃষ্টি হয়েছে লোহার এসেছে বহির জগৎ থেকে অর্থাৎ আকাশ থেকে কারণ পৃথিবীর মানুষ পৃথিবীর পৃথিবীর এই পরিবেশ লৌহ উৎপাদনের জন্য উপযুক্ত নয় লোহ উৎপাদন করতে যে তাপমাত্রার প্রয়োজন সেই তাপমাত্রা সূর্যেরও নাই সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা হল পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস কেউ তো সুমানুল্লাহ বললেন না পনেরো মিলিয়ন মিলিয়ন পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে সূর্যের আমরা যেখানে বসে আছি এখানকার এখন তাপমাত্রা ধরেন চব্বিশ পঁচিশ ছাব্বিশ আর সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা হচ্ছে পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস বলবেন বললেন সূর্যের কাছে যেতে পারবো আমরা সম্ভব শুধু সূর্যের পিঠে সূর্যের পৃষ্ঠ অর্থাৎ ফটোস্ফিয়ারের তাপমাত্রা হলো সাড়ে পাঁচ থেকে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস অথচ লোহ উৎপাদনের জন্য আনুমানিক পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস প্রয়োজন লোহা উৎপাদন করতে লাগবে হলে পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তাছাড়া লোহা উৎপাদন হবে না বিজ্ঞানীদের ধারণা মহাকাশের খুব সুপর্ণ বিস্ফোরণ হয়ে এই লোহা করতে পারে অথচ আল্লাহরা বুলা আল আজ থেকে দেড় বছর আগে সোয়াতুল হাদিদের জানিয়ে দিয়েছেন লোহা পৃথিবীর কোথাও না আসমান থেকে আল্লাহরা বুলা আলামিন নাজিল করেছে। আল্লাহরা বুলা আল আমিন বলেন ওয়েনহাদিহসম শলিদম ওয়া মানা ফি উলিন নাস জোরে বলুন হাদিদ আয়াত নাম্বার 25 আমি লোহা নাজিল করেছি যাতে প্রচন্ড শক্তি আছে এবং মানুষের জন্য বড় উপকার আছে জোরে বলে সুবহানাল্লাহ এরকম করে বহুত তথ্য মিলেছে কোরআনে বহুত তথ্য প্যাকে কোরআন উপস্থিত করেছেন যা বলেছেন একটা অপ্রাসঙ্গিক না সব জরুরি সব জরুরি আল্লাহ আল্লাপ নিয়ে কথা বলেছেন মশা নিয়ে কথা বলেছেন কিনে নিয়ে কথা বলেছেন মশা তোমার আল্লাহ কাজ নাই কাম নাই মশা উদাহরণ দেওয়ার কি দরকার ছিল কিন্তু আল্লাহ তালা যা বলেছেন কোনো কি অকাজে দিয়েছেন না মশা থেকে মোটামুটি চারটা শিক্ষা মিলে যায় নাম্বার ওয়ান মশা যখন কামড়ায় কোনো দেহে যখন মশা পড়ে সে কিন্তু আগেই তার হুলটা ফুটায় না সে যখন কোনো মশা গায়ে চামড়ায় পড়ে আগে যেখানে বসে তার চতুর্শে আগে পরিবেশ ঠিক রাখে আগে দেখে আমার অবস্থান কোথায় আগে দেখে শলিমন্দি কই আছে কি অবস্থায় আছে এটা দেখার পর ওই মশাটা হুল ফুটায় ফুটানোর আগে আগে সে করে কি চতুর্দিকে অ্যানেস্থেশিয়া করে অ্যানেস্থেশিয়া হচ্ছে অবস করে যারা ডাক্তার আছেন এটা কি কে বলে অ্যানেস্থেশিয়া আগে অবস করে নেয় অবস করে নিয়ে এরপর আস্তে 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 করে তার হুলটা ফুটায় দিয়ে পরিমাণ মতো যদি খেয়ে নেয় তাহলে প্রবলেম নেই আপনি আপনি কেন আপনার সদ্য গুষ্ট ধরতে পারবেন না আস্তে করে উঠে যায় কিন্তু কিছু মশা আছে বেহুস মার্কা হুঁশ ছাড়া খায় আসে না একান্ত মতো খায় যখন বেশি খেয়ে ফেলে তখন আর তার নিয়ন্ত্রণ থাকে না পাখা নিয়ে যে উড়বে সেই শক্তিটাও থাকে না শেষ পর্যন্ত শীত হয়ে পড়ে হাতের চাপে হোক অথবা এমনি মরে যায় এখান থেকে শিক্ষা হলো যত বেশি খাবে তার হায়াত তত বাড়বে না কমবে বিগত ১৬ বছর যারা ক্ষমতার চেয়ারে ছিল তারা কম খাইছে না বেশি খাইছে তাহলে কি উদাহরণ মিলছে কি মশার উদাহরণ কি মিলছে কম খাইছে না বেশি খাইছে বেশি খাওয়ার ঠেলায় যাওয়ার সময় যা আরামে একটু বিমানে আরামে যাবে তাও সুযোগ হয়নি শুধু পঁয়ত্রিশ মিনিট সময় পেয়েছিল ভাঙ্গা হেলিকপ্টার করে দিল্লি গিয়ে পড়ছে বেশি খাওয়া যাবে না বেশি খাইলে সমস্যা কুলু বর্ষরা তুসরিফু খাও পান করো অপচয় করো দেশপ্রেম তাদের মানায় যারা দেশের সম্পদ দেশে রাখে ষোলো বছর তারা দেশ থেকে যে টাকা পাচার করেছে ওদের মুখে দেশপ্রেম মানায় না প্রবাসীরা এই যে লন্ডনের প্রবাসী দুবাই প্রবাসী আমেরিকা প্রবাসী মিডিলিস্ট প্রবাসী এরা দেশকে কত আগায় দিয়েছে রেমিটেন্স গুলো দিয়েছে অশিক্ষিত শ্রমিক দেশকে আগায় দিয়েছে অশিক্ষিত কৃষক দেশকে আগায় দিয়েছে আর এরা রাজনীতির নামে শিক্ষা অর্জন করে খোঁচা দিয়ে কোটি কোটি টাকা তারা লোপাক করেছে এদের মুখে রাজনীতি মানায় না এদের মুখে দেশ মানায় না সব দেখা শেষ আগামী দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ সবাই রাজি আছেন তো রাজি আছেন কারা কারা হাত করে দেখেন মুসলমান নাম্বার দুই মশা যখন রাতের বেলা দেখলেন শীতকাল আপনার আশপাশে বেডরুম ড্রয়িং রুম ডাইনিং রুম কিচেন রুম সব দেখলেন নেটিং করাও আছে কোথাও মশা নাই আপনি শুয়ে পড়লেন শুয়ে পড়ার দশ মিনিট যেতে না যেতেই আশপাশ থেকে কিছু মশাই এসে আপনার কানের কাছে এসে সারে গামা বাদানি চা শুরু করে না এটা আসলো কেমনে এটা কেমনে আসে ওই পাশে বাচ্চাদের কিছু কিচির মিচের আওয়াজ হচ্ছে না একটু ভলেন্টিয়ার যারা আছেন একটু খেয়াল করেন যেন আওয়াজগুলো না আসে মাহফিলকে যেন জি একটু একটু খেয়াল করেন সম্মানিত ভাইয়েরা এই যে কানের কাছে এসে যে এই গুনগুন গুনগুন গুলো করতেছে ও আপনাকে দেখলো কেমন না আপনি তো দেখেন নাই তা অন্ধকারে আপনাকে খুঁজে বের করেছে অন্ধকারে আপনি লাইট দিয়েও পান নাই বিজ্ঞান বলতেছে একটা মশা পঁচাত্তর ফুট দূর থেকে টের পায় আলো হোক আর অন্ধকারে হোক এখানে কোন জায়গায় সলিম মধ্যে শুয়ে আছে সুহানাল্লাহ বলবেন না কত ফুট দূর থেকে পঁচাত্তর ফুট দূর থেকে আমার বন্ধুগণ ওই যে কাছে এসে কারের কাছে এসে ভন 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 করতেছে এটা তার ভোকাল কডের আওয়াজ নয় এটা তার পাখার আওয়াজ দুই দিকে দুইটা পাখা নারা বুনা নামিন দিয়েছেন এই দুইটা পাখা প্রতি সেকেন্ডে একবার নয় দুবার নয় তিনবার নয় একশো বার দুইশো বার তিনশো বার নয় প্রতি সেকেন্ডে একটা মশা তার দুইটা পাখা ঝাপটান মারে নড়াই হল সেকেন্ডে পাঁচশো থেকে ছয়শ আজ পর্যন্ত এমন কোন মেশিন তৈরি হয়নি যা পাখার দ্রুত গতিতে নড়তে পারে মশা ছোট মশা ছোট প্রাণী কে বলেছে আমার বন্ধুগণ এই মশাকে খাটো চোখে দেখার কোন সুযোগ নাই সর্বশেষ সেই মশাটা যখন একজন বৌকা ফেরেছিল দুনিয়াতে সহবাদ্যতা প্রকাশ করেছিল জাতির পিতা ইব্রাহিম জাতির পিতাকে আবার বলেন আরো জোরে আরো জোরে জাতির পিতাকে এটা যেন ভুল না হয় বারবার বলতে বললাম কেন বুঝে নেন ওরা তো জোর করে চেপে দিয়েছিল অনেক কিছু অনেক কিছু চাপিয়ে দিয়েছিল আমাদের উপরে সবচেয়ে বেশি জেল জেল কারা বলেন আলেমরা কি দেশ খেটেছে আলেমদের মুখ ওরা বন্ধ রাখতে পারে নাই এই জাতি অনেকই মুখ বন্ধ করেছিল কোনো কথা বলে নাই কিন্তু আলেমরা একটা দিনের জন্য কথা তারা বন্ধ রাখে নাই কথা বলেছে কোন দোষ মানুষগুলোকে ধরে ধরে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মেরেছে আল্লামা সাইদিকে কৌশল করে তেরো বছর জেলে রেখে শেষ পর্যন্ত চিকিৎসার নাম করে হসপিটালে নিয়ে বিষ প্রয়োগ করে হত্যা করেছে তফসির মাহফিলে তার জন্য কিছু কথা না বললে কৃপণতা হয়ে যাবে আমরা স্পষ্ট ভাষায় জানান দিতে চাই আল্লাহ সঙ্গে যারাই জড়িত চূড়ান্ত শাস্তি নিশ্চিত করে